জীবন জীবিকার তাগিদে মানুষ দেশ দেশান্তরে পাড়ি জমায়, আপনজনের সুখের জন্য সময়ের কাছে বিক্রি করে নিজেকে, পরিশ্রমের ঘামের কাছে আত্মসমর্পণ করে তার নিজের আনন্দ বেদনার মহাকাব্য। আপনজনের সান্নিধ্যে কাটানো সুন্দর মুহূর্তের স্মৃতিগুলো তাকে প্রতিটা মুহূর্তে কাঁদায়, কিন্তু কর্তব্য, দায়বদ্ধতা আপনজনের কাছে আসার সুযোগ থেকে বঞ্চিত করে।
Happy birthday to you.
তুমি এবারও আমাকে বোকা বানালে। তুমি না বলেছিলে টেডি বিয়ার আনবা, তুমি আসবা, কই কিছুই তো হলো না। আমি তোমার সাথে কথা বলবো না, নাও।
আর দুই সপ্তাহ পর তোমার বোনের বিয়া, তখন কি করবা?
তারপরও বিশেষ দিনগুলোতে বিশেষ মানুষের মুখের হাসি হয়ে ওঠে তার কাছে লক্ষ কোটি টাকার চেয়েও দামি।
কি হয়েছে বন্ধু?
আর কইস না, মেয়েটার জন্মদিন, যাইতে তো পারলামই না। মায়াটারে যে কিছু একটা দিব সুযোগও আমাদের হয় না।
তুমি কোনো চিন্তা করো না, Arialkha ডট কম আছে না?
Arial Kha dot com?
হ্যাঁ, এখানে তুমি পছন্দ মতো গিফট সিলেক্ট করে পাঠাইতে পারবা। এই যে তোমাকে দেখাচ্ছি দোস্ত।
তোমার বাবা পাঠাইছে।
Arial Kha ডট কম, দূরত্বের সীমা ভেঙে আপনজনের মুখের হাসি ফোটাতে অদ্বিতীয়।
আমার বাবা সেরা বাবা।
Arial Khan dot com dot B D.